বান্দারে, রমজান পায়া তো তুমি অতিরিক্ত আমল করো নাই, তাহলে কি তুমি কেন দোয়া করছিলা?
বান্দারে, রমজান পায় আমল করো নাই, তাহলে তুমি কেন দোয়া করছিলা?
আর তোমাকে তো আমি দোয়া কবুল করা রমজান পর্যন্ত পৌঁছায় দিছিলাম, তুমি কতটুকু আমল বাড়াইছিলা?
তোমাকে তো আমি দোয়া কবুল করা রমজান
রব্বে কারিম যদি জিজ্ঞাসা করেন তাহলে আমাদের কি জবাব থাকবে?
রব্বে কারীম যদি জিজ্ঞাসা করেন তাহলে আমাদের কি জবাব থাকবে?
রব তো আমাদেরকে দিয়া দিছেন, রব তো আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায় দিছেন মুত্তাকি বনার জন্য।
রব তো আমাদেরকে দিয়া দিছেন, রব তো আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায় দিছেন মুত্তাকি বনার জন্য।
রব্বে কারিম তো আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায় দিছেন আমাদেরকে রমজান থেকে ইনকাম করার জন্য, কামাই করার জন্য।
রব্বে কারীম তো আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায় দিছেন আমাদেরকে রমজান থেকে ইনকাম করার জন্য, কামাই করার জন্য।
রমজানের ইনকাম জাহান্নাম থেকে মুক্তির সিদ্ধান্ত নেওয়া, রমজানের ইনকাম জান্নাতের উপযুক্ত হওয়া, রমজানের ইনকাম 2 খতম 5 খতম কোরআন শরীফ পড়া, রমজানের ইনকাম হলো ছাত্রদের তালিম তাআল্লুমের ব্যবস্থা করা।
রমজানের ইনকাম জাহান্নাম থেকে মুক্তির সিদ্ধান্ত নেওয়া, রমজানের ইনকাম উপযুক্ত হওয়া, রমজানের 2 খতম 5 খতম কোরআন শরীফ পড়া, ইনকাম হলো ছাত্রদের তালিম তাআলিমের ব্যবস্থা করা।
রমজানের ইনকাম ছিল আপনাকে আল্লাহ তৌফিক দিয়েছেন, অনেক টাকা পয়সা আছে, আপনি নিজেও সুন্দর ইফতার করতে পারেন, আরেক ভাইকে ইফতারের ব্যবস্থা করান।
রমজানের ইনকাম ছিল আপনাকে আল্লাহ তৌফিক দিয়েছেন, অনেক টাকা পয়সা আছে, আপনি নিজেও সুন্দর ইফতার করতে পারেন, আরেক ভাইকে ইফতারের ব্যবস্থা করান।
আল্লাহ তাআলা তো রমজান দিছিলেন এই ইবাদত বন্দেগীগুলি বাড়ানোর জন্য।
আল্লাহ তাআলা তো রমজান দিয়েছিলেন এই ইবাদত বাড়ানোর জন্য।
আমি আর আপনি কতটুকু বাড়াইতে পারছি?
আমি আর আপনি কতটুকু বাড়াইতে পারছি, আমি আর আপনি জীবনে এই রমজান পায়া কতটুকু হক আদায় করতে পারছি?
আমি আর আপনি জীবনে এই রমজান পায়া কতটুকু হক আদায় করতে পারছি? একটু এহসাসের দরকার, একটু অনুভূতি দরকার।
এহসাসের দরকার, একটু অনুভূতি দরকার।
বরঞ্চ রমজানের প্রথম দিন মসজিদের কাতার, মসজিদের ভিতরে জায়গা ধরে না, এমনকি বাইরেও পড়া লাগে।
বরঞ্চ মসজিদের কাতার, মসজিদের ভিতরে জায়গা ধরে বাইরেও পড়া লাগে।
রমজানের দ্বিতীয় দিন এক কাতার কমে যায়, রমজানের তৃতীয় দিন আর আধা কাতার কমে যায়, চতুর্থ দিন আরও আধা কাতার কমে যায়।
রমজানের দ্বিতীয় দিন এক কাতার কমে যায়, আধা কাতার কমে যায়, চতুর্থ দিন আরো আধা কাতার কমে যায়, আস্তে আস্তে বাহিরের লোক শেষ হয়ে যায়, বারান্দার লোক আর থাকে না, ভিতরে চলে আসে।
আস্তে আস্তে বাহিরের লোক শেষ হয়ে যায়, বারান্দার লোক আর থাকে না, ভিতরে চলে আসে। আবার রমজানের 10 থেকে নিয়ে 15 পর্যন্ত রমজানের ভিতরে মসজিদের ভিতরে 2 কাতার পর্যন্ত ফাঁকা হয়ে যায়।
আবার রমজানের 10 থেকে নিয়ে 15 পর্যন্ত রমজানের ভিতরে মসজিদের ভিতরে পর্যন্ত ফাঁকা হয়ে যায়।
আমার ভাইয়েরা, রমজানের মধ্যে ইবাদতগুলি বাড়ানো, এটা ধরে রাখা আমাদের উচিত ছিল।
আমার ভাইরা, রমজানের মধ্যে ইবাদতগুলি বাড়ানো, এটা ধরে রাখা ছিল।
আল্লাহ বলেন, বান্দারে, রমজানের রোজা তো আমি ফরজ করেছিলাম অন্য কোনো কারণে না, আমি তোমার কাছে রমজানের রোজা দিয়েছিলাম লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা আল্লাহর প্রতি ভয় অর্জন করতে পারো, জাহান্নাম থেকে বাঁচতে পারো, মুত্তাকি হতে পারো।
রমজানের রোজা তো আমি ফরজ করেছিলাম অন্য কোনো কারণে না, আমি তোমার কাছে রমজানের রোজা লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা আল্লাহর করতে পারো, জাহান্নাম থেকে বাঁচতে পারো।
এই ওয়াজ তো সবাই করে ভাই, সব হুজুররাই বলে তাকওয়া অর্জন করার জন্যই রমজান মাস আমার আপনার সামনে।
এই ওয়াজ তো সবাই করে ভাই, সব হুজুররাই বলে তাকওয়া অর্জন করার জন্যই রমজান মাস আমার আপনার সামনে।
তাকওয়া কোনটারে কয়?
তাকওয়া কোনটা রেখো,
তাকওয়া কোনটাকে বলে?
তাকওয়া কোনটাকে বলে?
সবার সামনে আল্লাহর ভয় সবার মধ্যেই আছে, কিন্তু সবার মধ্যে যে আল্লাহর ভয় আছে এই ভয়টা উদ্দেশ্য না।
সবার সামনে আল্লাহর ভয় সবার মধ্যেই আছে, যে আল্লাহর ভয় আছে এই ভয়টা উদ্দেশ্য না।
আমি যদি বলি এখন আমার সামনে কেউ খাবে না, যে বেরোজদার, যে রোজা রাখে না সে কি খাবে নাকি?
আমি যদি বলি এখন আমার সামনে কেউ খাবে না, রোজা রাখে না সে কি খাবে না?
মানুষের সামনে কিছু খাবে এখন আমরা সামনে খাবে না কেউ, এটা তো বই পেয়েছে।
মানুষের সামনে কিছু খাবে? খাবে না কেউ, এটা তো বই পেয়েছে।
আল্লাহর ভয় তো বাথরুমের ভিতরে যখন আপনি একা ছিলেন, সেখানে যদি আপনি না খাওয়া থেকে খাওয়া থেকে বেঁচে থাকেন, সেটা হলো আল্লাহর ভয়।
আল্লাহর ভয় তো একা ছিলেন, খাওয়া থেকে বেঁচে থাকেন,
মানুষের সামনে বেরোজগার মানুষের সামনে খায় না, ইমাম সাহেবের সামনে সিগারেট টান দেয় না, এটার নাম আল্লাহর ভয় না।
মানুষের সামনে সামনে খায় না, টান দেয় না, আল্লাহর ভয় না।
মানুষের সামনে খায় না, পর্দার ভিতরে ঢুকে খায়, এটার নাম ভয় না।
মানুষের সামনে খায় না, এটার নাম ভয় না।
প্রকৃত ভয় তো এটাই যে বাথরুমের ভিতরে তোমারে খাইতে দেয় না কেন, কেন রব তো দেখতেছে, আমাকে এখানেও দেখে বাথরুমের ভিতরে পানি খাওয়ার সুযোগ ছিল, এই সুযোগটা আমি কাজে লাগাই নাই, এটা হলো আল্লাহর ভয়।
তোমারে খাইতে দেয় না, রক্ত দেখতেছে, আমাকে এখানেও দেখে পানি খাওয়ার সুযোগ ছিল, আমি কাজে লাগাই নাই।
যেখানে কোনো বাধা নাই, পুকুরে গোসল করতে গেছেন, নদীতে গোসল করতে গেছেন, নদীর মধ্যে যদি আপনি ডুব দেন, পুকুরের মধ্যে ডুব দিছেন, নদীর মধ্যে ডুব দিছেন, ডুব দিয়ে পানি পান করলে পৃথিবীর কেউ দেখতো নি?
যেখানে কোনো বাধা নাই, পুকুরে গোসল করতে গেছেন, নদীতে গোসল করতে গেছেন, নদীর মধ্যে যদি আপনি ডুব দেন, পুকুরের মধ্যে ডুব দিছেন, নদীর মধ্যে ডুব দিছেন, ডুব দিয়ে পানি পান করলে পৃথিবীর কেউ দেখতো নি?
দেখতো? ওখানে পানি পান কেন করেন নাই বলেন?
দেখতো? ওখানে পানি পান কেন করেন নাই বলেন?
পানির নিচে, পানির নিচেও আমি পানি পান করি নাই, সেখানে কাকে ভয় করছি?
পানির নিচেও আমি পানি পান করি নাই,
এইটার নাম হলো আল্লাহর ভয়।
এইটার নাম হলো আল্লাহর ভয়।
এই হলো আল্লাহর ভয়।
এই হলো আল্লাহর ভয়।
রাতের আধারে আমি আল্লাহকে ভয় করছি, যেখানে আমার গুনাহ করার কোনো বাধা নাই, সেই জায়গায় যদি কেউ আল্লাহকে ভয় করতে পারে, এটার নাম হয়ে আল্লাহর ভয়।
রাতের আধারে আমি আল্লাহকে ভয় করছি, যেখানে আমার গুনাহ করার কোনো বাধা নাই, সেই জায়গায় যদি আল্লাহর ভয়।
মার সামনে গান শুনে না, বাবার সামনে গান শুনে না, বড় ভাইয়ের সামনে গান শুনে না, হুজুরের সামনে মোবাইল দিয়ে গান শুনে না।
মার সামনে গান শুনে না, বাবার সামনে গান শুনে না, বড় ভাইয়ের সামনে গান শুনে না, হুজুরের সামনে মোবাইল দিয়ে গান শুনে না।
যখন একা একা হয়ে যায়,
যখন একা একা হয়ে যায়,
একা একা হয়ে গেছে,
একা একা হয়ে গেছে,
কম্বল মুড়ি দিয়া নিজের দরজা, রুমের দরজা লাগায়া এবার গান লাগাইছে।
কম্বল মুড়ি দিয়া রুমের দরজা লাগায়া এবার গান লাগাইছে।
গান লাগাইলে যদি ইয়ারফোন না লাগাইলে মানুষ যদি শুনে লাই, মানুষ মন্দ কইব, হুজুর মানুষ গান শুনে, এই জন্য একটা ইয়ারফোন লাগাইছে।
গান লাগাইলে শুনে মানুষ বন্ধ করে, হুজুর মানুষ গান শুনে, এই জন্য একটা ইয়ারফোন লাগাইছে।
ইয়ারফোন লাগায়া এর ভিতরে লাগাই দিছে, লাগা দিয়া বোঝা যাইতেছে কেউ যাতে না শুনে আমি গান শুনতেছি, পকেটের মধ্যে রাইখা দিছি আর আমার কানের মধ্যে ডুল বেরিতেছে।
ইয়ারফোন লাগায়া লাগাই দিছে, লাগা দিয়া যাইতেছে কেউ না শুনে আমি গান রেখে দিছি, কানের মধ্যে ঢুল বেরিতেছে।
দুনিয়ার মানুষ থেকে লুকালয়ে কইরা, দুনিয়ার মানুষ থেকে আড়াল কইরা যদি গুনার কাজ করা হয়, এটার নাম আল্লাহর ভয় না।
লুকালয়ে কইরা থেকে আড়াল করে হয় না।
সমস্ত জায়গায় যদি মানুষ দেখুক আর না দেখুক, মানুষ শুনুক আর না শুনুক, সমস্ত জায়গায় যদি রবের ভয় করো, এটাই হলো আল্লাহর ভয়।
সমস্ত জায়গায় যদি আর না দেখো, আর না শুনো, সমস্ত জায়গায় যদি
এটার নাম হলো আল্লাহর ভয়।
এটার নাম হলো আল্লাহর ভয়।
ডুবার নিচে, ডুবার নিচে, পানির নিচে পানি পান করে নেয় কে, কার ভয়ে বলেন?
ডুবার নিচে, ডুবার নিচে, পানির নিচে পানি পান করে কার ভয়ে?
যেমন ভাবে ডুবার নিচে পানির নিচে আমি আল্লাহকে ভয় করছিলাম, এমন যদি ঘুষের টেবিলে যেখানে আমি চাকরি করি সেই জায়গায় যদি আমি আল্লাহকে ভয় পাই, এটাই হলো আমার আল্লাহর ভয়।
ডুবার নিচে পানির নিচে আমি আল্লাহকে ভয় করছিলাম, এমন যদি টেবিলে
রমজান আসছে আমার এমন ভয় শেখানোর জন্য।
রমজান আসছে আমার এমন ভয় শেখানোর জন্য।
রমজানের রোজা রাইখা বাথরুমে কিছু খাও নাই, কেননা সেখানে আল্লাহ দেখতেছে।
রমজান বাথরুমে কিছু খাও নাই, কেননা সেখানে আল্লাহ দেখতেছে।
পানির নিচে কিছু খাও নাই, কেননা আল্লাহ দেখতেছে।
পানির নিচে কিছু খাও নাই, কেননা আল্লাহ দেখতেছে।
যেমন ভাবে পানির নিচে বাথরুমে আল্লাহর ভয়ে কিছু খাও নাই, তেমন ভাবে তুমি তোমার রুমের ভিতরে, তুমি তোমার অফিসের ভিতরে ঘুষ নিতেছো, মনে করতেছো আমি জানি আর দেনেওয়ালা জানে, আর কেউ জানে না।
যেমন ভাবে পানির নিচে আল্লাহর ভয়ে কিছু খাও নাই, তেমন ভাবে তুমি তোমার রুমের ভিতরে, তুমি তোমার অফিসের ভিতরে ঘুষ নিতেছো, করতেছো আমি জানি আর দেনওয়ালা জানে আর কেউ জানে না।
সেখানে তুমি মনে করো পানির নিচে যেমন আল্লাহ দেখতেছিল পানি খায় কি খায় না, এখানেও তুমি মনে করো তোমার রব তোমার দিকে তাকিয়ে আছে, এটা মনে করো।
সেখানে তুমি মনে করো পানির নিচে যেমন আল্লাহ দেখতেছিল খাই কি খায় না, এখানে তুমি তোমার রব তোমার দিকে তাকিয়ে আছে, এটা মনে করো।
তাহলে রমজান থেকে কিছু পাইছো, রমজান থেকে কিছু পাইছো, এটা অর্জন হয়েছে তোমার, আল্লাহর ভয় অর্জন হয়েছে।
তাহলে রমজান থেকে কিছু পাইছো, রমজান থেকে কিছু পাইছো, তোমার আল্লাহর ভয় অর্জন হয়েছে।
সমস্ত জায়গায় যদি আল্লাহর ভয় তুমি অর্জন করতে পারো, এটা হলো আল্লাহর ভয়।
সমস্ত জায়গায় ভয় তুমি অর্জন করতে পারো, এটা হলো আল্লাহর ভয়।
কিছু কিছু লোক আছে সুদ খায়, নীরবে নীরবে সুদ খায়, কেউ যাতে না বুঝে, খুব নিরিবিলি খাইতে চায়।
লোক আছে সুদ খায়, নীরবে নীরবে সুদ খায়, খুব নিরিবিলি খায়, এমন আছে না নাই?
এমন আছে না নাই? এ ভাই, যখন আপনি রোজা রাখছিলেন, একা একা ছিলেন, সেখানেও তো পানি পান করেন নাই, আল্লাহর ভয় করছেন।
এ ভাই, যখন আপনি রোজা রাখছিলেন, একা একা ছিলেন, আল্লাহর ভয় করছেন।
আর সুদের বেলায় কেউ না জানুক যার থেকে সুদ আনতেছেন সে তো কমসে কম জানে, কেউ না জানুক যার থেকে সুদ আনতেছেন সে তো কমসে কম জানে।
আর সুদের বেলায় কেউ না জানো সে তো কমসে কম জানে, কেউ না জানো যার থেকে সুদ
এই জায়গায় মনে রাখেন, রব্বে করিম জানতেছে, আল্লাহ দেখতেছে।
জানে। এই জায়গায় মনে রাখেন, রব্বে করিম আল্লাহ দেখতেছে।
বাথরুমের ভিতরে মনে করছিলেন রোজা অবস্থায় পানি পান করে নাই কেন, আল্লাহ দেখতেছে।
রোজা অবস্থায় পানি পান করে নাই কেন? আল্লাহ দেখতেছে।
পুকুর নিচে পানি পান করে নাই কেন, আল্লাহ দেখতেছে।
পুকুর নিচে পানি পান করে নাই কেন? আল্লাহ দেখতেছে।
সুদের টাকা নেবার সময় মাথায় রাখতে হবে, আল্লাহ দেখতেছে।
সুদের টাকা নেওয়ার সময় মাথায় রাখতে হবে, আল্লাহ দেখতেছে।
ঘুষের টাকা ধরার সময় মাথায় রাখতে হবে, রব দেখতেছে।
ঘুষের টাকা ধরার সময় রব দেখতেছে।
সমস্ত গুনার কাজ করার সময় যদি কোনো বান্দা মাথায় রাখে আমার রব দেখতেছে, তাহলে বোঝা যাবে রমজান থেকে আমি কিছু গ্রহণ করতে পেরেছি।
গুনার কাজ করার সময় যদি কোনো বান্দা আমার রব দেখতেছে, তাহলে রমজান থেকে আমি কিছু গ্রহণ করতে পেরেছি।
এই ভয়টা অর্জন করানোর জন্য রমজান আইছে আমাদের সাথে।
এই ভয়টা অর্জন করানোর জন্য রমজান আইছে।
রমজান আই কিন্তু শিখাই দিছে, এই বাথরুমে না পানি পান করছত না, তুমি না বাথরুম পানি পান করো নাই কেন, আমারে বই করছো, ওখানে তো মানুষ কেউ ছিল না, তুমি তো আমারই বই করে পানি পান করছো না।
রমজান আই কিন্তু শিখাই দিছে, এই বাথরুমে না পানি পান করছত না, কেন আমার বই করছো? তো মানুষ কেউ ছিল না, আমার বই এই বইটা শিখাই এই বইটা রাখবা সারা বছর।
এই বইটা শিখাই দিছে, এই বইটা রাখবা সারা বছর। যেখানে মানুষ ছিল না সেখানে আমারে বই করছো, যেখানে মানুষ আছে সেখানে আমার বই করো না কেন?
যেখানে মানুষ ছিল না সেখানে সেখানে আমার বই করো না কেন?
মানুষের সাক্ষী হইতেছে গুনাহ যে করতেছো, ওখানে তো কেউ সাক্ষী ছিল না, পানি পান করলে কেউ সাক্ষী ছিল না, সেখানে যেমন তুমি গুনার থেকে বেঁচে গেছো, দুনিয়ার সমস্ত জায়গার মধ্যে গুনার থেকে বেঁচে যাও, তাহলে তোমার মধ্যে আল্লাহর ভয় সবচেয়ে বেশি অর্জিত হবে।
মানুষের সাক্ষী হইতেছে গুনাহ যে করতেছে, ওখানে থেকে সাক্ষী ছিল না, ছিল না, সেখানে বেঁচে গেছো, দুনিয়ার সমস্ত জায়গার মধ্যে গুনাহ থেকে বেঁচে গেছো, তাহলে তোমার মধ্যে আল্লাহর ভয় সবচেয়ে বেশি অর্জিত হবে।
হযরত জিবরিল আলাইহিস সালাম একদিন আল্লাহ রাসূলের কাছে আসছেন, এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর ভয় কি জিনিস?
সালাম একদিন আল্লাহ রাসূলের কাছে আসছেন, বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর ভয় কি জিনিস?
কোন জিনিস?
কোন জিনিস?
আখবিরনি আনিল ইহসান।
ইহসান,
হাবিবে কিবরিয়া, ইহসান কি জিনিস, ইখলাস কি জিনিস?
হাবিবে কিবরিয়া, ইহসান কি জিনিস, ইখলাস কি জিনিস?
আল্লাহ রাসূল বলেন, ক্বালা আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক।
ফাইন লাম তাকুন তারাহু
আল্লাহ রাসূল বলেন, তুমি এমন ভাবে ইবাদত করো কেমন যেন তুমি স্বয়ং নিজেই আল্লাহকে দেখতেছো।
আল্লাহ রাসূল বলেন, তুমি এমন ভাবে ইবাদত করো কেমন যেন স্বয়ং নিজেই আল্লাহকে দেখতেছো।
ফাইন লাম তাকুন ফাইন্নাহু ইয়ারাক।
ফাইন লাম
তুমি যদি তোমার সেই মঞ্জিল অর্জন না হয় তাহলে তুমি কমসে কম এটা মনে করো তোমার রব্বে করিম তোমার দিকে তাকিয়ে আছে, তোমার রব তোমার দিকে তাকিয়ে দিছে, এটা মনে করো, তাহলে আল্লাহর ভয় তোমার মধ্যে এসে গেছে।
মনে করো তোমার রব আল্লাহর ভয় তোমার মধ্যে এসে গেছে।
আমি অনেক সময় বলি, এক চুর গেছে ঘরে চুরি করতো, শিন কেটে গেছে, মাটি কেটে ঢুকছে, অনেক কষ্ট করে ঢুকছে ভিতরে, চুরি শুরু করবে, এমন সময় ঘরের মালিক খাটে ঘুমায় আসিল, হে পাশ পাল্টাইছে।
বলি, চুর গেছে ঘরে চুরি করতে, সিন কেটে গেছে, মাটি কেটে ঢুকছে, অনেক কষ্ট করে ঢুকছে। চুরি শুরু করবে এমন সময় ঘরের মালিক খাটে ঘুমায় আসছিল, এ পাশ পাল্টাইছে।
ঘুমের সময় অনেক সময় পাশ পাল্টা না, ডাইন করট থেকে বাম করট, বাম করট থেকে ডাইন করট।
সময় পাশ পাল্টা না, থেকে বাম করট, বাম করট দিয়ে ডাইন করট।
এখন সুরে যখন দেখছে মালিক এটা নড়ে চড়ে উঠছে, সুরে মনে মনে ভাবছে কি এমন সজাগ হয়ে গেছে,
দেখছে মালিক এটা নড়ে চড়ে উঠছে, কি এমন সজাগ হয়ে গেছে।
আর নয় এতক্ষণ মাটি কাটলাম এ নড়লো চললো না, যেই মাত্র চুরি শুরু করলাম এ মাত্র নয়রা উঠলো, এর মানে এ বাইর হইছে, আমার মনে ফিটে দিব।
এতক্ষণ মাটি কাটলাম, এ নড়লো চললো না, যেই মাত্র চুরি শুরু করলাম নইরা বাইর হয়েছে, আমার মনে ফিটে দিব।
আচ্ছা বলেন তো, সুরের মাথায় যদি এটা ঢুকে যে মালিক সজাগ, তাহলে আর চুরি করতে পারবে?
আচ্ছা বলেন তো, চুরির মাথায় যদি এটা ঢুকে যে মালিক সজাগ, তাহলে আর চুরি করতে পারবে?
মনে মনে ভাবে কি জীবনে বাঁচলে বহু চুরি করতে পারবো, আজকে জান বাঁচাই গেছে গা, দরজা খুললে চলে গেছে।
মনে মনে ভাবে কি জীবনে বাঁচলে বহু চুরি করতাম, আজকে জান বাঁচাই গেছে না, দরজা খুললে চলে গেছে।
আসলে কিন্তু মালিক সজাগ না, মালিক হলে কি ঘুমের মধ্যে একটু নড়াচড়া করছে।
আসলে কিন্তু নড়াচড়া করছে।
সুরে যখন ঘরের মালিক রে মনে করছে সজাগ, মনে করা সজাগ দিয়া সুরের ছুরি আছে না বন্ধ হয়ে গেছে? মনে করা সজাগ দিয়া সুরের ছুরি বন্ধ হয়ে গেছে।
চুরের চুরি বন্ধ হয়ে গেছে।
এতবার আসমান জমিনের ঘেরা একটা ঘর, এই ঘরের একজন মালিক আছে না নাই?
এতবার একটা ঘর, ঘরের একজন মালিক আছে না নাই?
পৃথিবীর মালিকের নাম কি?
নাম কি?
আল্লাহ। তিনি কত সেকেন্ড ঘুমায় প্রতিদিন?
আল্লাহ। তিনি কত সেকেন্ড ঘুমায় প্রতিদিন?
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ বলেন লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।
আল্লাহ বলেন লা তাখুযুহু ওয়ালা নাওম।
তোমার রবকে তুমি জানো, তোমার রব হলেন তিনি লা তাখুযুহু, জিনাকে আচ্ছন্ন করে না, জিনাকে ধরে না, সিনাতুন ওয়ালা নাওম, ঘুমের তন্দ্রা ভাব, এরপরে তো হলো ঘুম, ঘুমের তন্দ্রা যে একটা অঙ্গানি ভাব, এই ভাবটাও তোমার রবের কাছে আসে না।
তোমার রবকে তুমি জানো, তোমার রব তিনি লা তাখুযুহু, জিনাকে আচ্ছন্ন করে না, জিনাকে ধরে না, সিনাতুন ওয়ালা নাওম, ঘুমের তন্দ্রা ভাব, এরপরে তো হলো ঘুম, ঘুমের তন্দ্রা
ঘুম তোলে পরের স্টেপ, ঘুম তো পরের স্টেপ, আগে তো ঘুমের একটা ভাব আমার লাগে, ঘুমের ভাব ছাড়া কে ঘুমাইতারে?
ঘুম তুলে পরের স্টাফ, ঘুম তো পরের ঘুমের একটা ভাব লাগে, ঘুমের ভাব ছাড়া কে ঘুমাইতে এখন ঘুমাইতে পারবে না, এক সেকেন্ডে আগে একটা ঘুমের ভাব আসবে, তারপরে ঘুম আসবে।
হুট করে এখন ঘুমাই দিতে পারবে না এক সেকেন্ডে। আগের একটা ঘুমের ভাব আসবে, তারপরে ঘুম আসবে। আল্লাহ বলেন তোমার রবের কাছে তো ঘুম তো আসার দূরের কথা, ঘুমের ভাবই তো আসে না।
আল্লাহ বলেন তোমার রবের কাছে ঘুম তো ঘুমের ভাবই তো আসে না।
তাহলে আমরা রব কি মনে করা সজাগ না আসলে সজাগ? বলে বলে আমাদের রব কি মনে করা সজাগ না আসলে সজাগ?
আসলে সোজা মনে করা সোজা ছিল না।
তো মনে করা সজাগ দিয়ে সুরের ছুরি ছিল না বন্ধ ছিল? আমরা যদি সবাই মনে করি আমাদের রব আমাদের এই ঘরের মালিক, কিন্তু মনে করা সজাগ না, আমাদের এই পৃথিবী নামক ঘরের মালিক কিন্তু আসলে সজাগ।
আমাদের এই পৃথিবী নামক ঘরের মালিক
প্রত্যেকটা মানুষ যদি মনে করে আমার রব তো আসলে সজাগ, দেখতেছে দেখতেছে, তাহলে কোনো বান্দার এবাদতের মধ্যে চুরি হবে না, এবাদতের সব চুরি বন্ধ হয়ে যাবে।
প্রত্যেকটা মানুষ যদি সজাগ দেখতেছে দেখতেছে, বান্দার হবে না, এবাদতের সব চুরি বন্ধ হয়ে যাবে।
নামাজের মধ্যে আরে আরে দোকানে হিসাব করেন বন্ধ হয়ে যাবো।
নামাজের মধ্যে আর দোকানে হিসাব করেন
কেন? আমার রব দেখতেছে।
আমার রব দেখতেছে।
যদি আমি আমার সমস্ত এবাদতে
যদি আমি আমার সমস্ত
এটা মনে করতে পারি আমার রব দেখতেছে, আমার দিকে তাকিয়ে আছে, আমার দিকে চাইয়া রয়েছে, তাহলে ইনশাআল্লাহ আমার সমস্ত গুনাহ থেকে আমার মুক্ত হয়ে যাওয়া সম্ভব হয়ে যাবে।
এটা মনে করতে পারি আমার রব দেখতেছে, আমার দিকে তাকিয়ে আছে, আমার দিকে চাইয়া রয়েছে, তাহলে ইনশাআল্লাহ মুক্ত হয়ে যাওয়া সম্ভব হয়ে যাবে।
তো ভাই, রমজান তো আমাদের কাছে উপস্থিত হয়েছেন আল্লাহর ভয় শেখানোর জন্য।
ভাই, রমজান তো আমাদের কাছে উপস্থিত হয়েছেন আল্লাহর ভয় শেখানোর জন্য।
আল্লাহ বলে দিছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
আল্লাহ বলে দিছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
তোমরা দুনিয়াতে যতই পরিচিত হও না কেন, রবের কাছে দামি হতে পারবে শুধু ভয় দিয়েই।
তোমরা দুনিয়াতে যতই পরিচিত হও না কেন, রবের কাছে দামি হতে পারবে শুধু ভয় দিয়ে।
বলেন, রবের কাছে দামি হতে পারে সবচেয়ে বেশি দামি কে?
বলেন, রবের কাছে দামি হতে পারবে তার দিলের মধ্যে আল্লাহর ভয় আছে।
যার দিলের মধ্যে আল্লাহর ভয় আছে। আল্লাহর ভয় যার দিলের মধ্যে আছে সেই হলো সবচেয়ে দামি।
আল্লাহর ভয় যার দিলের মধ্যে আছে সেই সবচেয়ে দামি।
সুতরাং এই দামি গুণটা অর্জন করা আমাদের খুব জরুরি।
সুতরাং এই দামি গুণটা অর্জন করা আমাদের খুব জরুরি, পারবো না ইনশাআল্লাহ?
পারবো না ইনশাআল্লাহ? এ রমজানকে উপলক্ষ করে, এই মাহে রমজানকে উপলক্ষ করে আমরা সকলেই চেষ্টা করব সর্বোচ্চ যে গুণগুলি আমার মধ্যে আসছে, অনেকে তাহাজ্জুদ পড়া শুরু করছি, নিয়ত করি রমজানের পরও তাহাজ্জুদ ছাড়বো না।
এই রমজানকে উপলক্ষ করে, এই মাহে রমজানকে উপলক্ষ করে আমরা সকলেই চেষ্টা করব সর্বোচ্চ যে গুণগুলি আমার মধ্যে আছে, অনেকে তাহাজ্জুদ করা শুরু করছি, নিয়ত করি রমজানের পরও তাহাজ্জুদ ছাড়বো না, কোরআন তেলাওয়াত শুরু করছি, রমজান আর কোরআন ছাড়বো না, তেলাওয়াত ছাড়বো না।
কোরআন তেলাওয়াত শুরু করছি, নিয়ত করি রমজান চলে গেল আর কোরআন ছাড়বো না, তেলাওয়াত ছাড়বো না। আমি রমজান আসার পরে আওয়াবিন শুরু করছি, আওয়াবিনও ছাড়বো না।
আমি রমজান আসার পরে আওয়াবিন ছাড়বো না, যত ইবাদত নতুন ভাবে ইবাদত ছাড়বো না।
যত আবাদত নতুনভাবে শুরু করছি, আবাদত ছাড়বো না। রমজান আসার কারণে অনেক ভাইরা আছেন পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করছেন, আছে না নাই?
রমজান আসার পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করছে, আছে না নাই?
রমজান আগে পড়ছে না, কিন্তু এখন রমজান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এমন আছে না নাই?
নামাজ পড়ে এমন আছে না নাই?
তাহলে এই ভাইগুলিকে আমি অনুরোধ করে বলবো, ভাই পাঁচ ওয়াক্তের ভিতরে যখন এসে গেছি এটা আর ছাড়তাম না ইনশাল্লাহ।
এই ভাইগুলিকে আমি অনুরোধ করে বলবো, ভাই এসে গেছি, এটা আর ছাড়তাম না ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন।
ইফতারের কাছাকাছি সময় হয়ে গেছে, মোনাজাত আছে, ইফতারের ইন্তজাম আছে, এজন্য আমি আর লম্বা করছি না।
কাছাকাছি সময় হয়ে গেছে, মোনাজাত আছে, ইফতারের ইন্তজাম আছে, আমি আর লম্বা করছি না।
হ্যাঁ, আল্লাহ তাআলা এই দুই দিন পর্যন্ত যত আলোচনা হয়েছে সমস্ত আলোচনার উপর আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, সকলে বলে আমিন।
হ্যাঁ, আল্লাহ তাআলা এই দুই দিন পর্যন্ত যত আলোচনা হয়েছে সমস্ত আলোচনা আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক সকলে বলে আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
সকল মুর্দেগান প্রবাসী আর যুবকবৃন্দের উদ্যোগে।